হ্যালো সবাইকে, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সাথে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। এই দেখো ঘুগনি করব, মটর সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু সকাল ওই আটটা বাজতে যায়। মশলাটা কষে নিচ্ছি, মিক্সিতে মশলা করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন, ওটাকেই কষছি জানো তেলের মধ্যে। প্রতিদেব নিয়ে যাবে রুটি তরকারি, সে ঘুগনিটা ভালোবাসে, ওই জন্য ঘুগনিটা করে দিচ্ছি। অল্প করেই করছি, মেয়ে যদিও বা ভালোবাসে না। তিনটে মানুষ খেতে এটা খায় ও ওটা খায়, এরকম।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। সকালে হাঁটতে গেছিলাম মর্নিং ওয়ার্কে, পাঁচটা পনেরোই গেছি, পাঁচটা পনেরোই রোদ উঠে গেছে জানো, সূর্যি মামা দেখা দিচ্ছে হালকা হালকা, তাও গেছি আমি আর আমার ওই বান্ধবী করে। ওর বান্ধবীর অ্যাকচুয়ালি হার্টে একটু না ইয়ে দেখা দিচ্ছে, মানে প্রবলেম দেখা দিচ্ছে, ওই জন্য হাঁটতে গেছিলাম দুজনে। তো মেয়ে এখনও ওঠেনি, এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ। প্রতিদেব চলে গেছে ডিউটি, দশ মিনিট হয়ে গেল। তাকে রুটি করে দিলাম, তরকারি ঘুগনি করে দিলাম, তোমাদের দেখালাম। আর হচ্ছে শসা কেটে দিয়েছি, দই নিয়ে যায়নি। ওর ওই রকম জানো তো, দই খেতে হলেই ওর কষ্ট, মানে দই খায়, খায় না নয়, টক দইটা খায়, কিন্তু আজকে বলছে দই দিও না, শুধু শসা কেটে দিয়েছি আর রুটি আর তরকারি দিয়েছি। তো যাই হোক, বাসি কাজ এখনও মোটামুটি হয়েছে, সব হয়নি, বিছানাপত্র গোছানো হয়নি, এই ঘরটা মোছা হয়নি, আর সব মোছা হয়ে গেছে। তো আরও দুটো রুটি করবো, এখনও করা হয়নি। প্রতিদেবকে ছেড়ে দিয়েছি, দুটো রুটি বলতে চারটে রুটি করবো। আটাটা না অনেক দিন ধরেই কিছুটা আটা মাখা আছে ফ্রিজে, ওটা চারটে রুটি করে নেবো, মেয়ে দুটো আমি দুটো এখন খেয়ে নেবো। কেন বলো তো, নাহলে না আটাটা যদি নষ্ট হয়ে যায়, অবশ্য নষ্ট হবে না, কিন্তু তাও কয়েকদিন ধরে তো রাত্রে রুটি খাওয়া হচ্ছে না, কালকেও রুটি করিনি রাত্রে। সেই বরের জন্য, বরের হচ্ছে প্রেসক্রিপশান দেখাতে গেছিলাম, রিপোর্ট দেখাতে গেছিলাম ডাক্তারের কাছে, আসতে অনেক রাত হয়ে গেছে। তারপর দোকানে কয়েকটা জিনিস নিতে গেছিলাম, মানে আসার সময় নিয়েছি, দাঁড়িয়েছি দোকানে, ওই জন্য আরও বেশি দেরি হয়ে গেছে। ওই জন্য হচ্ছে তোমার কী বলে, কালকে রাতে আর রুটি করা হয়নি। ওই ওরা ভাত, ওর বাবা তো ভাত খাবেই, সকালে যেহেতু ভাত খায়নি, আর আমিও ভাত খেলাম, মেয়েকেও একগাল ভাত খাইয়ে দিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার বুধবার, ষোলো তারিখ। তো এখন থেকেই আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো। আর এখন হচ্ছে বিছানাপত্র ঝাড়বো, হ্যাঁ, জামা কাপড় কতগুলো ভেজাবো, বরের জামা কাপড় আছে, বিছানার চাদর একটা আছে, এইসব ভেজাবো। ভিজিয়ে দিয়ে কয়েকটা মোছামুছি করে তাড়াতাড়ি স্নান পুজো করবো। তো তোমরা সাথে থাকো।
তো এই দেখো আমার রুটি করা হয়ে গেছে, চা করা হয়ে গেছে। মেয়ে বললো মা চা করো, চা দিয়েই রুটি খাবো। সেঁকা রুটি করলাম, টাটকা রুটি জানো তো, এক্ষুনি করলাম, চার পিস করেছি, আমার দু পিস মেয়ের দু পিস। কয়েকদিন ধরে রুটি খাওয়া হয়নি, ওই জন্য করে নিয়েছি। চা রুটি খাওয়া হয়ে গেছে। এই দেখো রান্নাঘরে কত বাসন জমেছে। সকালবেলা ওই যে ঘুগনি করলাম, মিক্সির পট কড়া সমস্ত এগুলো মাজবো। আটা ছিল ফ্রিজে, সেই সবের কৌটো, কিন্তু গ্যাসটা মুছে নিয়েছে আর এগুলো মোছামুছি হয়ে গেছে। সারাদিনে গ্যাস গ্যাস মনে আমি পাঁচ থেকে ছবার মুছি, আর এইগুলোও তাই। হুম তো যাই হোক, এই যে হচ্ছে বর সবজি নিয়ে এসছে আজ সকালে, বললাম না মাছ সবজি সবই আনতে দিয়েছিলাম। মাছটা তোমাদের পরে দেখাচ্ছি। ভেন্ডি, উচ্ছে, শসা, আদা আনতে বলেছিলাম, আদা নিয়ে এসছে। আর তোমার হচ্ছে পটল আর সজনে ডাঁটা আর বেগুন আর ফুলকপি আর লাউ, এগুলোই নিয়ে এসছে। অনেকগুলোই সবজি অবশ্য নিয়ে এসছে। তো যাই হোক, এই যে এটা দেখছো কিন্তু অনেক বেলায় ভাত বসিয়ে দিয়েছি আর সজনে ডাঁটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। দেখেছো তো ঘরে বসে কেমন কথা বলছিলাম, আওয়াজ দেখেছো? ওই জন্যই না ঘরে বসে আমি ভয় মানে কথা বলি না। ঘরে বসে কথা বলা মানে ভীষণ আওয়াজ হয়, গাড়ির আওয়াজ, রাস্তার মানে রোডের আওয়াজ, ফ্যানের আওয়াজ, ওই জন্যই মানে কথা বলতে ইচ্ছে করে না, জানো তো। তোমরা কিছু বুঝতেই পারবে না, এত ডিস্টার্ব হয় যে বলার না। এই দেখো মাছ, আজকে হচ্ছে বলেছিলাম বরকে ছোটো মাছ নিয়ে আসবে, এরকমই মাছ আনে অবশ্য। আমার পতিদেবকে যেহেতু ডাক্তার বলেছে হচ্ছে তোমার এক কেজির নিচে ওজনের মাছ খেতে হবে, ওই জন্য সাতশো গ্রামের মাছ নিয়ে এসেছে রুই মাছটা। বর বললো টাটকা মাছ এটা, ওই জন্য মাছের ঝোল করবো, জানো তো। কয়েকদিন ধরে ডাল খাওয়া হচ্ছে, ডাল অবশ্য কেউ খেতে চায় না আমাদের।
এই রান্না বসিয়েছি, একটা দৃশ্য দেখো, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই দেখো চলে গেল, চলে গেল, দেখো দাঁড়াও ব্যাক ক্যামেরা।
এই দেখো মিনি পুষিগুলোকে দেখছো, আমি বড় করে দেখাচ্ছি বলে তাই বুঝতে পারছো। ওই বিড়ালটা এখানে বসেছিল মুখোমুখি দুটো, জানো, তিনটে একসাথে আজকে এসে বসেছিল। দেখো ও আবার যে উঠে ওখানে বসলো, বুঝতে পারছো কি না জানি না, এই যে ক্যামেরাটা মুছে আবার দেখাচ্ছি তবুও ঝাপসা আসছে। এই দেখো, কিন্তু ওই বিড়ালটা দেখতে খুব সুন্দর জানো তো, খুব সাদা, বেশ সুন্দর লাগে বিড়ালটাকে দেখতে। এই দেখো ওই দুটি বসে আছে এখানে আর ওখানে একটি বসে আছে, তিনটি দেখেছো। এখন আমার রান্না হলো না কিছু না, ওরা এসে বসে আছে। এই দেখো কাঁকরোল ভাজবো, দু পিস কাঁকরোল ছিল, ওই কাঁকরোলটাই ভেজে নেবো। খাবো তো মা মেয়ে দুপুরবেলা, পতিদেবের জন্য কাঁকরোল ভাজা রাখবো না। কাঁকরোলটা না হালকা তেতো লাগে তো উচ্ছের মতন, ওই জন্য রাত্রে দেই না জানো তো। ওই জন্য কাঁকরোল ভাজবো। এই যে গোল গোল করে কেটে নিয়েছি কাঁকরোলটা। আর হচ্ছে তোমার সব রকম সবজি কেটে নিয়েছি। হ্যাঁ, তোমার হচ্ছে গাজর, বিনস, পটল, একটা ঝিঙা ছিল আগের, ওই ঝিঙেটা দিয়েছি, দিয়ে মাছের ঝোল করব। এই দেখো বাটা ছাড়া মাছ হচ্ছে চার পিস নিয়ে এসেছিলো রবিবার, সেই চার পিস হচ্ছে আজকে করে নেব। আমি দু পিস, বর দু পিস খাবে, আর মেয়ের জন্য হচ্ছে ওই আজকে রুই মাছ করব। হুম, রুই মাছটা হচ্ছে কালকে রেখে দেবো, আজকে শুধু মেয়ের জন্যই করবো। এই যে ডাঁটা সবজি সমস্ত কাটা হয়ে গেছে আমার, দেখো একটু বেগুনও দিয়েছি, ছোট্ট একটা আলু দিয়েছি। এই যে আদা জিরা বাটবো আর হচ্ছে গোটা ধনে দেবো। এই যে দেখেছো, বেটে মশলা করলে, মশলা দিয়ে তরকারি করলে না সত্যিই তরকারির স্বাদ ভালো হয় জানো তো। আমার মা জেঠিরা যে বলে এখনও জানো আমার বাপের বাড়িতে মিক্সিতে ওই মিক্সিতে মশলা হয় না, বেটেই মশলা করে। হচ্ছে সত্যি কথা, মা জেঠিরা যে বলতো যে বেটে মশলা তরকারির হচ্ছে স্বাদ হয় ভালো, সত্যিই তাই। এই যে মাছের ঝোল হয়ে গেছে, এটা কিন্তু অনেক সন্ধেবেলা দেখছো, সন্ধে বলতে অনেক রাত, আটটা বেজে গেছে। আমি একটু বেরিয়েছিলাম, কী বলো তো, আমি না বেশিরভাগ সময় কেমেরা অন করতে ভুলে যাই। মেয়ের ফিজিক্স মিস ডেকেছিল ওদের সব স্টুডেন্টদের, তো আমি সেখানে না আর ভিডিও কিছু করা হয়নি, ওই জন্য আজকে ব্লগটা মনে হয় অনেকটাই ছোট হয়ে গেছে। এই যে ছোটো এই কম দুধটা হচ্ছে দই বসাবো, আর বেশি দুধটা হচ্ছে আজকের দুধ, ওটা হচ্ছে ফুটিয়ে ফ্রিজে রেখে দেবো। এই কুঁদরিটা বের করেছি, সকালে তো কিছু ভাজা রাখিনি প্রতিদেবের জন্য, এই কুঁদরিগুলো না এবার নষ্ট হয়ে যাবে, তাও অর্ধেক নষ্ট হয়েই গেছে, যেইটুকু আছে ওগুলো ভেজে দেবো তাকে, সে ভাত খাবে তো কুঁদরি ভাজা আর ওই সবজির ঝোল আছে মাছের ঝোল, ওইটাই খাবে। লাউটা কাটবো, কেটে রেখে দেবো জানো তো ফ্রিজে, কারণ কালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালে হচ্ছে ভীষণ তাড়া থাকে জানোই তোমরা। এই ন্যাকড়াটা দেখো গ্যাসে যে চাপা দিই দুদিন ছাড়া কাচতে হয়, কী বলো তো, এইখানটা রেখে দিই তো খেয়াল থাকে না, যখনই মাছ ভাজি ওখান থেকে ঠিকরে পড়ে আর পড়ে আবার সগড়ি হয়ে যায়। আমি তো একটু পিটপিটে মানুষ, ওই জন্য ওটাকে আবার কাচবো কালকে, কেচে তারপরে আবার গ্যাসে চাপা দিতে পারবো জানো তো, ঢাকা দিতে পারবো আর কি। এই যে লাউটা কেটে নিচ্ছি, লাউটা এত সুন্দর না মানে তোমরা ভাবতেই পারবে না জানো, এক ফোঁটা বিচা হয়নি কিছু না। দেখ কিন্তু দেখো এই যে ভেতরটা দেখেছো তো, পুরোটা হয়নি কিন্তু এক সাইডটা হয়েছে। এই দেখো ভেতরটা দেখেছো কত সুন্দর লাউটা, খুব সুন্দর একদম নরম লাউটা, দেখেই মনে হচ্ছে খুব ভালো লাউটা। এই দেখো এই একটু সাইড যা হয়েছে এটা কেটে বাদ দিয়ে দেবো আর এই পাশটা নিয়ে নেবো। কী করবো বলো, অনেক দাম এসব জিনিসের, হ্যাঁ আর মানে এসব জিনিস কি আর ফেলার বলো। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।